কুতুবপুর ইউনিয়ন আপনারা আপনারা জানেন একটি বৃহৎ ইউনিয়ন। এটার বর্গ কিলোমিটার প্রায় চোদ্দো পয়েন্ট ছিয়াত্তর বর্গ কিলোমিটার। এখানে নয়টি ওয়ার্ড নিয়ে কুতুবপুর ইউনিয়ন পরিষদ গঠিত। ইতিপূর্বে আপনারা জানেছেন ওই আমাদের যে ডিসি সাহেব বদলি হয়ে গেছেন জাহিদুল ইসলাম মিয়া, উনি তো চলে গেছেন। ওনার কাছে আমরা একটা স্মারকলিপি দিয়েছিলাম জনগণের মতামত নিয়ে। নতুন ডিসি সাহেব যোগদান করেছেন রায়হান কবির সাহেব, ওনার দৃষ্টি আকর্ষণ আমরা করব, আমরা ওনার সাথে দেখা করব যে এই কার্যক্রম চালু করার জন্য। যেহেতু কুতুবপুর ইউনিয়ন এত বড় একটা ইউনিয়ন, এটা নারায়ণগঞ্জের শেষ এবং ঢাকারও শেষ মাঝামাঝি অবস্থায় অবস্থিত। সুতরাং এখানে যে আবেদন করছে যে তিনটা ওয়ার্ড বাদ দিয়ে এই ইউনিয়ন পরিষদে রাখা রূপান্তরিত করার, কিন্তু এটা এই দাবি আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা চেয়েছি যে পুরো সিটি কর্পোরেশন করার আওতায় নেওয়ার জন্য। তাহলে দেখা যাবে যে রাস্তাঘাটের উন্নয়ন হবে, ড্রেনের উন্নয়ন ড্রেনের উন্নয়ন হবে, ড্রেনের ব্যবস্থা ব্যবস্থা হবে, রাস্তাঘাট পাশ হবে এবং মানুষ এতে অনেক উপকৃত হবে। তা আমরা আশা রাখি যে নতুন ডিসি হিসাবে আসছেন রায়হান কবির, ওনার সুদৃষ্টি আমরা কামনা করছি। আমি রাজনীতিতে উনিশশো নব্বই সাল থেকে জড়িত, কিন্তু কোনো পদ পদবিতে ছিলাম না। বিএনপিকে ভালোবাসি। আমি এই পর্যন্ত দেখে আসছি যে নারায়ণগঞ্জ চার আসন এবং সিলেট এক আসন, যেই দল এই এই দুটি আসন পায় সেই দলই সরকার গঠন করে। তাই সেই হিসাবে আমরা দেখেছি একানব্বই সালে আপনার নারায়ণগঞ্জ চার আসন আমাদের কমান্ডার সিরাজুল ইসলাম সিরাজ সাহেব উনি পেয়েছিলেন, উনি বিপুল ভোটে জয়লাভ করেন এবং দল ক্ষমতা যায়। দুই হাজার এক সালে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব উনি পেয়েছিলেন, তখনও দল ক্ষমতায় যায়। দুই হাজার আট সালে শাহ আলম সাহেব পেয়েছিলেন, আল্লাহ শাহ আলম সাহেব উনি উনি উনিও পাশ করেছিলেন, কিন্তু ওনাকে ইয়ে আপনার ফেল দেখাইছে আর কি তখনকার তৎকালীন সরকার, সেটা আপনারা জানেন। এই নারায়ণগঞ্জ চার আসনটা হলো একটা গুরুত্বপূর্ণ আসন। এই আসনে অবশ্যই আমাদের দলীয় প্রার্থী ধানের শীষের প্রার্থী দিতে হবে। যদি এটা না দেয় তাহলে তাহলে আমি মনে করি যে দল এটা একটা হঠকারী সিদ্ধান্ত নেবে। যেহেতু জোটের দিলে জোটের তো মার্কা তো আর এখন ধানের শীষ পাচ্ছে না, যেহেতু যা তাদের তাদের মার্কা অনুযায়ী নির্বাচন করতে হবে, তাহলে কিছুতেই আপনার সম্ভব না এই চার আসন আমাদের আমাদের ইয়ে দলের পক্ষে আনা। সুতরাং আমি কেন্দ্রীয় নেতাদের কাছে অবশ্যই আবেদন করব যে যাকেই দেওয়া হোক ধানের শীষের প্রার্থীকে দেওয়া হোক, ধানের শীষ মার্কার প্রার্থীকেই যেন দেওয়া হয়, তাহলে এই আসন ইনশাআল্লাহ বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে। যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগান নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দল যাকেই নমিনেশন দেয়, এখানে অনেকগুলি প্রার্থী আছে ধানের শীষের প্রার্থী, আপনারা জানেন, হ্যাঁ, যাকেই নমিনেশন দেওয়া হয় ধানের শীষের পক্ষে, আমরা তার পক্ষে ইনশাআল্লাহ কাজ করব। আপনারা জানেন আমাদের নেত্রী বেগম বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি হাসপাতালে এবার কেয়ারে আছেন। দেশবাসীর কাছে আমি দোয়া চাই আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রহমানের মাগফিরাত কামনা করছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমার তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের জন্য আপনার দোয়া করবেন, উনি খুব শীঘ্রই ডিসেম্বরের মধ্যেই উনি আমাদের দেশে আসবেন, এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।